আপনাদের এই নোয়াখালী সেনবাগের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া যে আমরা সহি সালামতে সঠিক সময়ে পৌঁছাতে পেরেছি এবং আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা প্রকৃত যারা ত্রাণ সহায়তা পায় নাই সেই সমস্ত ফ্যামিলিদের কাছে পৌঁছাতে পেরেছি। আপনারা নিরলস প্রচেষ্টার মাধ্যমে আমাদের কাজগুলো সম্পাদন করেছেন এবং আপনাদের যে আন্তরিকতা, সেই আন্তরিকতার জন্য আপনাদেরকে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আগামী দিনে যদি আপনাদের এরকম কোনো ধরনের দুর্যোগ আসে যে কোনো দেশের ক্রান্তি লগ্নে, আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, এই আশা ঠিক আছে, আপনারা ভালো থাকবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে।
কাজটা দ্রুত করতে যায়, অনেক সময় কথা ভুল হইতে পারে, আমরা সবাই সবাইকে মাফ করে দিই, কেউ কোনো ধরনের নারাজ, ঠিক আছে ইনশাল্লাহ।
জি, ঠিক আছে,
জি
আমার পক্ষ থেকে একটা কথা আছে, আপনারা হয়তো বা আমাদের উপর অনেক রাগ করছেন,
জি বলেন, জি বলেন। না না, ভাই কাজ করতে
আমরা কারো প্রতি
আর ওই যে
হয়
আমরা আমরা আপনাদের প্রতি বিন্দু পরিমাণ কোনো রাগ,
বিশেষ করে
কোনো রাগ নাই, আপনারা কাজ করছেন আলহামদুলিল্লাহ, ভালো কাজ করছেন, কোনো
ক্ষোভ, কোনো ধরনের অভিযোগ, কোনো ধরনের অনুযোগ আমাদের কোনো কিছু নেই। আমাদের টিমের হয়তোবা কিছু সদস্য তাদের দায়িত্ব অবহেলা করেছে, আমরা তাদের সাথে আমাদের ব্যক্তিগত পার্সোনাল কথা বলেছি।
ওই তো আলোচনা, আপনারা কোনো নাই।
আপনাদের বিষয়ে আমাদের কোনো ধরনের কোনো অভিযোগ নেই।
জি
আর আমাদের পক্ষ থেকে যদি ধন্যবাদ আপনাদেরকে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে সবাই।
না ভাই, আমাদের রান্না হচ্ছে। রান্না।